ভাতটা দে তাড়াতাড়ি কর, এমনি দুটা বাজি গেলে। ওই লেগ পিস কাটি না, লেগ পিস থুই দিস, মুই একটা লেগ পিস খাম।
একটা মুরগির কটা লেগ পিস হয় কত?
দুটা।
আর ইনা আমরা মানুষ কজন ছি?
ছজন।
তাহলে একটা মুরগির দুটা লেগ পিস আর আমরা ছটা মানুষ, কে খাবে আর কে না খাবে?
আরে তুই একটা খাবো মুই একটা খাম, থুই দে ওলা।
আরে মু খাম রে, মোর জন্য একটা লেগ পিস থুইস। আরে মোর জন্য একটা লেগ পিস থান। হ্যাঁ মু খাম একটা, মোর জন্য থুইস।
সমাজ মোর জন্য একটা লেগ পিস থুইস।
হ্যাঁ তাহলে মোরও লেগ পিস লা কাটি দুম।
তা তো ছটা হবে না, চারটা হবে।
তাহলে তোর দুটা দে, ছটা হয়ে যাবে। দেখিলো রান্না না হইতে লেগ পিস নিয়ে না কারা করি, রান্না হইলে তো মহাযুদ্ধ লাগি যাবে। তার থেকে ওলা বাদ দুম, কাটি টুকরা করে দুম, সবাই পাবে।
না লেগ পিস কাটি বানাইস, লেগ পিস থুবাই হবে, গোটা পোল্ট্রি নিয়ে I, leg piece না থাকলে কিন্তু ভালো লাগবে না।
তাহলে কি লেগ পিস গিলানি মারামারি করিব?
আরে মারামারি আবার কেন করবো, লটারি খেলা হবে। এই যে দেখো, এই চিরকুট গুলার মধ্যে লেগ পিস উইন লেখা আছে, যে লেগ পিস উইন লেখা পাবে তাই লেগ পিস খাবে, বুঝতে পারলেন? হ্যাঁ তাহলে দুম।
আরে এটা লেখা আছে মনে হচ্ছে মুয়ে ব্যাং।
লেগ পিস খান মনে হচ্ছে গেল।
আরে ভাই খুলে তো দেখ আগে কি লেখা আছে।
লেগ পিসটা তো মুয়ে খাম। তোর কপাল খারাপ।
হ্যাঁ কপাল খারাপ মানে কপাল খারাপ, ওটা মানে তুই পাবা না লেগ পিস। হুম মুই খুলাম দিনি,
তোরও কপাল খারাপ।
হুম পালাম না।
তার মানে মুইয়ে পায়াং। আর মুই খুলাম।
তোর তো আরো কপাল খারাপ।
তার মানে আমরা পেয়ে তিন দিনের মধ্যে।
খোলা খোলা খোলা।
এবার মুই তো মনে হচ্ছে নিশ্চিত পাই, মোটা তো লেখা দেখা যা। শালা তুই লেগ পিসের দিকে নজর দিস না।
ভাই তাহলে আমরা পাইছি।
এ কাজে খা, কাজে খা শালা, মুই খাবার চাই না, আর মুই কোনোদিনও পোল্ট্রি কাটিবা না।
পুলটি তুই কাটিলো, পুলটি তো শালা মুই কাটিনু। চলো।
তুই তুই একামলে কি ভাব কর। দে দে চাওলা দে,
দে দে।
ধরা রে।
ওই চাউলে তো নিচ্ছে রে।
এই চাউল আনেননি?
এই দেখ, এ
কে বাজার করে এলো চাউল আনেনি? যাও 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 দুজন যাও, ফটাফট নিয়ে আসো।
হ্যাঁ এই নিয়ে আসি তাহলে আমরা। এই দীপক চ, চালান মো চাল চ।
এমনি ভোগ লাগে, তার মধ্যে লেগ পিস বানাওনি, আর তার মধ্যে আমরা আবার চাউল নিয়ে আসি কে, তাহলে নিয়ে আসো। মাথা গরম করে দে।
এক কিলো চাল নিয়েছেন? হ্যাঁ হ্যাঁ।
ধরা, ও ধরা নিয়ে কি করবো? চ পেঁয়াজ কাটিবা হবে।
আরে এত মোটা চাল নিলু, আর চিকন চাল দে।
আরে চিকন চাল নিতে বেশি টাকা লাগবে, ওটা কোনো পামো?
কুনা আবার পামো, সবাই মিলে দিব। একদিন পিকনিক খাই, চিকন চালে ভাত খামো। বাড়িতে মোটা চালে ভাত খাইস কতদিন?
মুই অত কিছু জান না, চিকন চাল নিতে যে বেশি টাকা লাগবে ওমরা না দিলে তুই দিস।
চ তাহলে শুনে আসি ও মাটি না, তারপর নিব।
হ্যাঁ চ কাকা রাখেন তো চালটা, শুনে আসি আমরা।
হ্যাঁ আয়। ওই আরে মোটা চালটা নিয়ে আসি না কি করবো? আরে শখ করে একদিন পিকনিক খাই, ভালো চিকন চালটা নিয়ে আসি নাকি?
চিকন চাউল নিতে যে বেশি টাকা লাগবে, ওটা কি তোর বাপ দিবে?
ছোট থাকি শালা মোটা চালের ভাত খাই বড় হলো, আর তোর একদিনের জন্য চিকন চাল লাগবে?
তুই এত বড় চালটো না নিয়ে এসে শুনবাই শেষ মোটা চিকন।
যেটা সব থেকে কম দামে চাল, ওই চালটা নিয়ে আয়।
ফুটি ফুটি হইল, তাড়াতাড়ি যা, পেটটা ভোকে জ্বলি যা।
টাকা দিবার দিকে নাই, মোটা চিকন কম দাম।
কেন কইল না শুনবা লাগবে না, দিল না চারজন মিলে আধা শুনে খেতলাম
আরে এ শালা না ভালো কথা কই লাভ আছে, তাসা কি ঘির মনো জানে? আরে শখ করে একদিন পিকনিক খাচ্ছি, চিকন চালে ভাত খাই, তা না করে মোটা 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 করেছে।
জানে।
তাড়াতাড়ি আনো, তাড়াতাড়ি বান্ডে।
ওই এই, এই, রসুনলা বান্টিস না, ওরকম দে, গোটা গোটাই দে।
আরে রসুন বাল্টি দিলে মাংসটা আরো বেশি টেস্ট হয়।
বান্টি দিলাম ওই খাওয়া পার না, মোক গন্ধ লাগে।
তোর আবার কেমন মুখের টেস্ট রে, রসুন বান্টি দিলে বলে খাওয়া বানাস গন্ধ লাগে,
আরে ছেঁচা মোক গন্ধ লাগে, আমি খাই পার না, বান্টিস না।
বান্টি দিলে বেশি টেস্ট করে। দে বান্টি দে তুই।
এ বান্টো বান্টো, তোমরাই খাও, মুই খাবো না, মোক পয়সা দি দাও, মুই চলে যাও। এমনিতে মুই লেগ পিস পাও নিকে, তোমার সঙ্গে মুই কেঁচা করা পার না, দে টাকা দে।
না রে রসুনটা বান্টিস না, নে না বান্টি বানা নে।
তবে কেঁচা করে না তো।
তুইও তো টেস্ট ফেস্ট কিছু বুঝা পাস না, আন্দাদুন খালি কুলু আর হয়ে গেল।
টেস্ট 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 এমনিতে বেশি টেস্ট, রান্না করে সব কিছু টেস্ট হয়।
ঠিক আছে,
হ্যাঁ ধর,
এত দেরি?
লাগবে না দেরি যাইতে আসতে।
হুম, এলা কোন চাউল এত গন্ধ করে, পোকাও দেখা যা দেখদিন। ওই এলা কুছ থেকে নিয়ে এস, কোন চাউল এলা?
কেন সব থেকে কম দামে রেশনের চাল নিয়ে এসছু?
এই যে দেখ, ইয়ার মতন গাধা আইকে এই দুনিয়াত আনিয়া ফের কি কন্ট্রোলের চাউল।
তোর মাথায় ইয়ে পিকনিকত রেশনের চালানিয়া
আচ্ছা দেখ,
সেটা তোর রেশনের চাউল কে নিয়ে সঙ্গে কর গন্ধ করে কম দামে আর বলতে তুই রেশনের চাউল নিয়ে আসবো না কি ছিল না তুই?
তোমরা তো বললেন কম দামে চাল নিয়ে আসেন, তোমরা কইছেন আবার তোমরা গাধা আছেন রে তোমরা।
তের গাধার মতন দে আমার বুকে কই গাধা না দিন, বারবার শুনবা আসে, আবার যা আবার শুনবা আসে, তাও ওই কন্ট্রোলের চাউল নিয়ে আসে।
হ্যাঁ কথাবার্তা।
এখানে চাল আনতে তোমরা সারাদিন লাগা দিলেন।
এবার মতন গাধা আইকে কুঙ্কা রান্না করবে, কুঙ্কা খামো আমরা। ওই মাংসটা দে আগে। মাথা খারাপ, এমার দ্বারা কোনো কাজ হবে না। ওই আরে পেঁয়াজ গুলা আগে কেটে দিলু, আগে আলুলা ভাজিবা হবে তেলত। তুই কোনো যে আন্দিস দেন পেঁয়াজ গুলা দিয়ে দিল, তাহলে আলুলা কুঙ্গা ভাজিবে এই?
আরে আলুটো কেন ভাজি দিন না, আলুটো একদম মাংসের সঙ্গে দিন তো।
আরে আলুটা ভাজি দিলে বেশি টেস্ট হয়।
হ্যাঁ
আরে ডাইরেক্ট আলু খান দিলে মাংসটা বেশি টেস্ট হবে।
আরে আলুটা না ভাজি দিলে গলি যাবে।
আরে এত বড় আলু সিদ্ধ তো না রে, ভাতের সঙ্গে সিদ্ধ করে এনে দিবা হলয়।
বাবা হরেক রকম।
তুই কি আলু ছানা করিবু?
মুই রান্না করিম, সিদ্ধ হবে ভাজা হবে না কি হবে সেটা মুই জানু।
এটা তোর বাড়ি না যে তোর ইচ্ছা মতো রান্না করিবু।
মুই তোর বেহা করা বউ নাই যে তুই যা কবু তাই মুই রান্না করি, তোর ইচ্ছা মতো মোক কিনা রান্না করবো হবে, ওলা বাড়ির যাই নেতাগিরি করিস।
ভগবান।
আরে তোমরা কি পিকনিক খাবা আইছেন না গন্ডগোল করবা আইছেন?
আরে সবাই মাতব্বরি করলে তো গন্ডগোল ঝগড়া হবেই।
সবাই টাকা দিচ্ছে তো সবাই তো মাতব্বরি করবেই।
হ্যাঁ তাহলে রান্না করো, মোর করার দরকার নাই, মুই রান্না করবো না। চ।
তাহলে মুই মোর মতন রান্না করুম, তাহলে তোমরা কেউ কিছু কথা কান নাও।
হ্যাঁ তোর বাপের বাড়ি পাইছি না, তোর ইচ্ছা মতো রান্না করবো।
সবুজ তুই তোর মতন রান্না করতো।
ওই তুই কর, তুই কর, কর তো, তুই কর।
হ্যাঁ তোমার তোমার ইচ্ছা মতো করো, মুই পালাম। এমনিতে মুই লেগ পিস পাউনি, মোক পয়সা দিতে মুই চলে যাও, যা তোমার সঙ্গে পিকনিক খাবো না, দে পয়সা দে, থাকবো না মুই।
হ্যাঁ দিবে কি তো ওর টাকালা দিবে, ওখান থাকি ওই ঝামেলা করে।
আরে টাকালা তো খরচা করে ফেলাইছে, কোথা থেকে দিব?
হ্যাঁ দীপু আয় আয়, কেন ওরকম করিস রে তুই?
এরকম কেন
আয়, একসঙ্গে আসি একসঙ্গে খামো।
তবে কাই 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 দুনিয়া আন দিবে তে। আগে আলুলা দে, ওলা নামা।
ঠিক আছে ঠিক।
নুন হয়নি।
আল্লাহ।
হ্যাঁ নুন দে।
আয় দেখ হবে।
হ্যাঁ
আর না কোনা হয় রে, ইলা তো নুনে বিষ হয়ে গেলে, তুই আরো নুন দিবা কুলু কি?
নুনে বিষ? তুই তাহলে ফের মোক কেনে নুন দিবা কুলু রে?
মোক তো আনা না গে রে।
কেমন দি তোর ফের জিবা খান দেখো। আরো খালি নুনে বিষ করে দিয়া মাতাল। ওই জল নিয়ে আসো তো, জল দাও তো, জল জল জল।
হ্যাঁ জল লাগবে,
দে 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 তাড়াতাড়ি দাও, জল দাও, জল দাও।
ওই হ্যাঁ না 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 ইয়ে কর, কমাই দে না।
বাবা হরেক রকম পাগল দিয়ে মিলাইছে মেলা।
ওরা জেলা তো জলটা আগে দিয়া পারিস নি। কি দেখেন? খাট খাট। কি করে? ওই ভাত টাত বারো ভোগ লাগে, পাত গিলা কোন আছে রে? ওই কি রে? ওলে ওই দাঁড়া, তোমা বুঝাবো না।